আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে ৬৪ থেকে ৬৭ পৃষ্ঠা পর্যন্ত মোট ৫টি ছক দেওয়া আছে। এই ৫টি ছক আজকে আমরা পূরণ করব। তো এটি হচ্ছে তোমাদের ৬৪ নম্বর পেজ, ঠিক আছে? তো শুরুতে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ যে এখানে যেটি বলা আছে যে এই নৌকাটির ক্ষেত্রে কি ঘটেছে, আসলে কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটা চলতে শুরু করলো বলতে পারো? এই শক্তি কোথা থেকে আসলো? এরকম ঘটনা কি আরো কোথাও ঘটতে দেখেছো? তো দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার মতামত লিখে রাখো। তো যাই হোক, উপরে যে বিষয়গুলো তোমরা হচ্ছে পড়েছো সেখান থেকে আসলে এই মূলত এই প্রশ্নটা করা হয়েছে। তো এই ফাঁকা করে আমরা কি লিখবো? তো চলো আনসারটা দেখা যাক। তো আমরা উত্তরটি এরকম দিতে পারি যে নৌকাটি পানিতে ছাড়ার পর এটি সামনের দিকে এগিয়ে যায়। তো বল প্রয়োগের কারণে নৌকাটি পানিতে ছেড়ে দেওয়া মাত্রই চলতে শুরু করলো। তো নৌকাটি ছেড়ে দেওয়ার পর সামনের দিকে এগিয়ে যাওয়ার ফলে গতির জন্য নৌকাটি এক ধরনের শক্তি পাওয়া যায়। শক্তির উৎপন্ন হওয়ার এরকম আরও কয়েকটি ঘটনা নিচে তুলে ধরা হলো, যেমন ধনুকের সাহায্যে তীর ছুড়ে দেওয়া হলে তীরটিতে গতি শক্তি রূপান্তরিত হয়, বা দুটি গাড়িতে ধাক্কা দেওয়ার ফলে গতিশক্তি থাকার কারণে সংঘর্ষ হয়, ঠিক আছে? বা ক্রিকেট খেলায় খেলোয়াড়ের ব্যাটের আঘাতে বলটির গতি শক্তি উৎপন্নের কারণে দ্রুত অবস্থান পরিবর্তন করে। তো এই কথাটা তুমি জাস্ট এখানে লিখে দেবে, ঠিক আছে? আমরা একটু নিচের দিকে চলে আসি। সেখানে হচ্ছে এখানে একটা ছক দেওয়া আছে, সেটি আমাদেরকে এখানে প্রশ্ন করা আছে যে এবার ভেবে দেখো তোমাদের নৌকা যখন চলছিল তো পদার্থবিজ্ঞানের ভাষায় এ সময়ে কি কোনো কাজ সম্পন্ন হয়েছে? তোমার উত্তর লিখে রাখো, ঠিক আছে? তো চলো এই আনসারটা আমরা হচ্ছে এখন দেখি যে আমরা এভাবে দিতে পারি যে এবার ভেবে দেখো তোমাদের নৌকা যখন চলছিল, তো আমরা এটুকু লিখতে পারি যে নৌকা যখন চলছিল তখন কাজ সম্পূর্ণ হয়েছে। তো বস্তুর উপর বল প্রয়োগ বস্তু নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করলে ওই বস্তুটির দ্বারা কাজ সম্পাদিত হয়। এক্ষেত্রে নৌকাটিকে বল প্রয়োগ করে পানিতে ছেড়ে দেওয়া মাত্রই চলতে শুরু করে, ফলে নৌকাটির অবস্থানে পরিবর্তন হয়। সুতরাং নৌকাটি চলার সময় পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে? তো এই কথাটুকু তুমি জাস্ট এখানে লিখে দিবে, অথবা তুমি চাইলে নিজের ভাষায় লিখতে পারো, সমস্যা নেই। তৃতীয় চতুর্থ সেশনে চলে আসলাম। তো এখানে একটি প্রশ্ন দেওয়া আছে যে এখন ভেবে দেখো আর কোন কোন ক্ষেত্রে এরকম গতিশক্তি আর স্থিতিশক্তির পারপার্শ্বিক রূপান্তর দেখা যায়, ঠিক আছে? তো এই ছকটা হচ্ছে আমাদেরকে পূরণ করতে বলা হয়েছে। এখন ভেবে দেখো আর কোন কোন, ঠিক আছে? এবার এখন ভেবে দেখো আর কোন কোন, তো এই যে প্রশ্নটা করা হয়েছে এখন ভেবে দেখো আর কোন কোন ক্ষেত্রে এরকম গতিশক্তি আর স্থিতিশক্তি পারস্পরিক রূপান্তরিত দেখা যায়। তো আমরা এই উত্তরটি লিখবো যে একটি নমুনা উত্তর আর কি, একটি ছোট পাথরের টুকরাকে জোরে উপর দিকে ছুড়ে দিলে পাথরের টুকরাটি উপরের দিকে উঠতে থাকবে এবং তার বেগ ক্রমশ কমতে থাকবে। এই অবস্থায় সর্বোচ্চ অবস্থানে গতিশক্তি স্থিতিশক্তি রূপান্তরিত হয়। আবার একটি পাথরের টুকরা উপরে থেকে ছেড়ে দিলে এটি নিচের দিকে পড়তে থাকে। এ সময় পাথরের সঞ্চিত স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। এই কথাটুকু তুমি যা হচ্ছে এই ছকের মধ্যে লিখে দেবা, ঠিক আছে। তো তারপরে আমরা নিচের দিকে চলে আসলাম। তো হচ্ছে আমরা এখন হচ্ছে 66 নম্বর পেজে নকশা এবং উপকরণ, ঠিক আছে। তো এই যে ছকটা দেওয়া আছে আমাদেরকে ছক নাম্বার 1, এখানে যেটি বলা আছে, তো কি ধরনের খেলনা বানাতে চাও সেটা আগে দলে সবাই মিলে ঠিক করো, এরপরে খেলনা বানানোর পরিকল্পনা, খসড়া নকশা, উপকরণের তালিকা তৈরি করার পালা। তো যাক, এই ছকটা আমরা পূরণ করি, ঠিক আছে। নকশা তৈরি করবো আর হচ্ছে উপকরণের তালিকা আমাদেরকে এটি লিখতে হবে ছক নাম্বার 1, ঠিক আছে, 66 নাম্বার পেজ। তো চলো আমরা হচ্ছে আনসারটা দেখি। তো দেখো নকশা, তো এরকম একটা নকশা মানে একটা বাড়ির মতো আর কি নকশা, এবং উপকরণ তালিকা যেমন রঙিন হাত বুট, ঠিক আছে, হাতুড়ি, ছোট তার কাটা, কাঠের পাতলা তক্তা, কাঁচ, বিভিন্ন রং। তো এই বিষয়গুলো নিয়ে আমরা হচ্ছে উপকরণ দিয়ে একটা নকশা তৈরি, অর্থাৎ খেলনা ঘরের নকশা তৈরি করতে পারি, ঠিক আছে। খেলনা ঘরের নকশা উপকরণ। তো নকশাটা হচ্ছে একটা খেলনা ঘর, আর হচ্ছে উপকরণ কি কি আমরা হচ্ছে জাস্ট এখানে লিখে দিব। তো তারপর হচ্ছে আমরা 67 নম্বর পেজে চলে আসলাম। তো এখানে আমাদেরকে বলা আছে যে পরিকল্পনা চূড়ান্ত করে হয়ে গেলে নিচের ছকে নকশা এঁকে ফেলো এবং পাশে কি কি উপকরণ লাগবে তার তালিকা করা যেতে পারে, সেশনের আগে সব জোগাড় করে ফেলো। এখানে আবার আরেকটি ছক আমাদেরকে পূরণ করতে হবে, এটি তোমাদের 67 নম্বর পেজ। তো চলো আনসারটা যদি আমরা দেখি। তো নকশা, যেমন নকশা হচ্ছে একটা নৌকা, ঠিক আছে, নৌকাটা, এবং উপকরণ তালিকা কাঠের টুকরা, বাঁশের কঞ্চি, সুতা, ছোট কাপড়, ছোট তার কাটা এবং হাতুড়ি, এই উপকরণগুলো আমাদের লাগবে এই নৌকা একটা নকশা আমাদেরকে যদি ই করি, ঠিক আছে। তো যা হোক, এটা হচ্ছে ছক নাম্বার তোমাদের 2। তো এই ছিল তোমাদের আজকের মতো। তো পরবর্তী হচ্ছে আমরা নতুন একটা অধ্যায় চলে যাব, খুদে বাগান, অর্থাৎ টেরারিয়াম, এখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।